আসসালামু আলাইকুম। নিজের বাড়ি যখন স্বপ্নের মতো উড়ে যায়, দেখেন এই বাড়িঘর আজকে নদীয়ে ভেঙে নিয়ে গেছে। আজকের ভিডিও এত একটা দুঃখের বিষয় যে নিজের বাড়ি আজকে নদীয়ে ভেঙে নিয়ে গেছে। এই বাড়িঘর খালি মিনিটেই সব কিছু ভেঙে নিয়ে যায়। স্বপ্নের বাড়ি, একদম পাকা বাড়ি, সব কিছু থুয়ে আজকে ভেঙে চুরে নিয়ে অন্য জায়গায় মাটি ঘর নাই, নদী এইরকম ভেঙে চুরে নিয়ে যেতেছে। বন্ধুরা, এই দৃশ্যটা হলো আপনার ওহাব বাজার, এই ওহাব বাজারের কাছে, যেটা ওহাব বাজারের একদম বিপদ, এই আসামের ধুবড়ি ডিস্ট্রিক্ট ওহাব বাজার। বন্ধুরা দেখেন কিভাবে ভাঙতাইছে, এত পরিমাণ ভাঙতাইছে, এই ঘর বাড়ি নিয়ে যাইতে পারতাইছে না, মানে নিমিটেই একদম ফটাফট ভেঙে চুরে গেতেছে। বন্ধুরা, এই ভয়াবহ নদী রক্ষা করতে এখন জিও ব্যাগ দিলেও কোনো কাজ হইতেছে না। এখন খুবই দুর্ভাগা একটা এই জায়গার মানুষে ভুগতেছে। কিছুদিনের মধ্যেই মনে হয় যে ওহাব বাজার আর থাকবো না, একদম অবস্থা খুবই খারাপ। বন্ধুরা, যদি ভিডিও আপনার যদি ভালো লাগে সবাইকে শেয়ার মাইরে দেখার জন্য সুযোগ করে দেন। এটা হলো আপনার ওহাব বাজারের যেটা দৃশ্যগুলা দেখতেছেন, ওহাব বাজার একদম পুরা নিকটেই। এইটা এই বাজারটা যদি ভাঙা যায়, এইখান থেকে ডাইরেক্ট আপনার এই মেন রাস্তা হলো ফকিরগঞ্জর হইয়া যেটা শালকাটা যায়, এই মেন রোডই ভাঙ্গা যাওয়ার অবস্থা হয়ে গেছে গা। বর্তমানে এত প্রচুর মনে মানে ভাঙতাইছে, আপনারা দেখলে হাতা দিশা পাবেন। এটা ফকলেন দিয়ে কাজ করতেছে, এখানে জিও ব্যাগ দেওয়ার জন্য চেষ্টা করতেছে। বন্ধুরা দেখেন, এটা হলো ওহাব বাজারের কাছে একবারে, যেটা এই যে এখানে হলো ওহাব বাজারের যেটা রাস্তা, এই যে এগুলো দেখেন বাজার। বন্ধুরা, এত স্বপ্নের বাড়িঘর, নিজের বাড়ি, স্থানীয় বাড়ি, সব কিছু ভাঙ্গা চুরমার হয়ে গেল গা। বন্ধুরা, খুবই দুঃখ লাগার বিষয়। এই ভিডিওটা অবশ্যই দেখার জন্য সবাইকে সুযোগ করে দেন, সবাইকে শেয়ার মেরে দেন। এটা ফার্মের সাথে কোনো।